হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো লক লাভ ভাইব্রেটর কনডম। তো আজকে আপনারা আপনাদেরকে দেখাবো এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করবেন বা এটা লক কোনটা এবং এটার ভাইব্রেশন যেটা আছে, ভাইব্রেটর যেটা আছে, এই যে ভাইব্রেটরটা, এটা কীভাবে এটার ভিতরে সেট করবেন। তো আমাদের পুরোটা ভিডিও দেখতে থাকেন আমাদের এই প্রোডাক্টটির সম্বন্ধে আপনারা জানার জন্য, বোঝার জন্য। তো প্রথমে বলে নেই আমাদের এই প্রোডাক্টগুলো কীভাবে সংগ্রহ করবেন। এই প্রোডাক্টগুলো আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। প্রোডাক্টটি আপনারা দেখে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই দেখেন, এই প্রোডাক্টটি একদম হুবহু অরিজিনাল দেখতে পেনিসের মতো। এবং আমাদের আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে। আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে ঢুকে আমাদের ওখানে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা বিভিন্ন আইটেমের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট ওখান থেকে দেখে নিতে পারবেন বা দেখতে পারবেন। তো এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আমাদের নক করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং প্রোডাক্টটি আপনারা অবশ্যই অবশ্যই চেক করে দেখে নিতে পারবেন। তো প্রথমে দেখে দেখে নিচ্ছি প্রোডাক্টটি। দেখেন কত সফট একটি প্রোডাক্ট, কতটা সফট দেখেন, একদম পুরো সফট একটা প্রোডাক্ট এটা দেখেন। তো এটার ভিতরে একটা ফোম আছে, তো ফোমটা আপনারা বের করে এটা ব্যবহার করবেন। এটার সাথে একটা ফ্রি জেল আছে, জেলটা আপনার সাথে অবশ্যই পাবেন অর্ডার করলে। তো জেলটা ওটা আপনার প্যানিসে হালকা একটু আলতোভাবে লাগিয়ে তারপরে এটা ঢুকাবেন। প্রথমে যেটা করতে হবে, আপনি ফোমটাকে বের করে যতটুকু এটা প্রয়োজন হয় আপনারা টান দিয়ে এটা আপনারা আপনার প্যানিসটা এখান থেকে ঢুকাবেন। তার আগে আপনার একটু আছে, তখন আপনারা জানতে চাইছেন অনেকে যে এটার ভিতরে ভাইব্রেটরটা কীভাবে সেট করে। তো এইভাবে আপনি এটাকে উল্টে নেবেন। উল্টে নেওয়ার পরে এই যে দেখা যাচ্ছে একটা ছিদ্র, এই যে দেখেন এখানে, এখান দিয়ে এটা আসতে ব্যাস এই যে এটা ঢুকে গেল, এই ভিতরে এটা সেট, এটা সেট হয়ে গেল। এটা আরও ভিতরে যাবে চাপ দিলে, এই দেখেন এই যে একদম ভিতর ভিতরে ঢুকে গেল, এটা এটা এখানে সেট হয়ে গেল। এখানে সেট হয়ে যাওয়ার পরে এই দেখেন, এই এটা উল্টে নেবেন। উল্টে নেওয়ার পরে যে জেলটা আপনাদেরকে দেওয়া হবে, জেলটাকে আলতোভাবে আপনার প্যানিসে একটু লাগাইয়া এখান দিয়ে যতটুকু লাগে টান দিয়ে টান দিয়ে আপনার প্যানিসে ঢুকাবেন। যখন এইখানে আপনার আসবে অন্ডকোষটার, এটাকে লক বলা হয়, এটাই লক। এটা সামান্য একটু টান দিয়ে টান দিয়ে আপনি এখানে অন্ডকোষ লক করে নিয়ে আপনি কাজ শুরু করে দেবেন। যতক্ষণ আপনার মনে চায় ততক্ষণ এটা কাজ করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কল কল করবেন এবং নেওয়ার জন্য যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন। ধন্যবাদ।